হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো হ্যাপি সানডে, আজকে রবিবার সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলের একটা ছোট্ট মিনি ব্লগে। তো আজকের ব্লগটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো করছি, আমার মনটাও ভালো লাগছে। তো সকাল সকাল আমি একটু চিকেন আনিয়েছি, সেই চিকেনটারই প্রিপারেশন করে নিয়েছি, সেটাই এখন রান্না হবে। আর কালকের বাঁধাকপি রয়েছে, আজকে আর বেশি কিছু করবো না, যেহেতু কালকে হসপিটাল যাব, শরীরটাও খুব একটা ভালো নেই, সেই কারণে একটু চিকেন করব। যেহেতু রবিবার, তো ছেলেটার মন চায় একটুখানি চিকেন খেতে, তো সেই কারণেই সকাল সকাল নিয়ে এসেছি। এখন প্রায় সাড়ে আটটা নটা বাজে, আমি ঝপ করে সকালে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তারপরে তো সংসারের জানোই যাবতীয় নানান কাজ থাকে, তা সবটা তো শেয়ার করতে পারছি না, রান্নাটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে সকাল সকাল আমি এবং বাবান একটা করে ম্যাগি খেয়ে নিলাম, যেহেতু অনেকটা তাড়াহুড়ো থাকে, রুটি টুটি করতে পারি না সেই কারণে। তো বাবান এখানে চিকেনটা এনে দিয়ে গেল, আমিও এখানে সমস্ত মশলাপাতি কেটে রেডি করে নিয়েছি, রান্নাটা সকাল সকাল সেরে নেবো বলে। তারপর চিকেনটাকে ঢেলে নিলাম, চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে আর এইদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত মিক্সারের মধ্যে দিয়ে বেটে। আমি যখন প্রথম এক্সিবিশন করি, এক্সিবিশন করে সাত হাজার টাকা দিয়ে এই মিক্সারটা আমি কিনেছি। এটাকে নিয়ে আসলাম, এখন এই মাংসের মশলাটা করে নেবো, আজকে আর হাতে বাটবো না। পরিষ্কার করে মিক্সারের জারটাকে ধুয়ে নিয়ে ওর মধ্যে বেটে বেটে নেওয়ার জন্য দিয়ে দেবো প্রথমেই একটা গোটা পেঁয়াজ, আর বেশ কিছুটা দিয়ে দিলাম আদা, আর দিয়ে দেবো রসুন। দিয়ে ভালো করে বেটে নেব। আর অবশ্যই কাঁচা লঙ্কা তো দেবই। কাঁচা লঙ্কা দিলে কি হয়, ঝালটা খুব মিষ্টি হয়, মানে ঝালটা মিষ্টি বলতে কি, মানে মুখে পড়ে যখন একদম খাড়া খাড়া ঝাল যেটা হয় সেটা হয় না। এইবার এই সমস্ত দিয়ে নিয়েছি, এটা একটু বেটে নিয়ে তারপর আবার ফিরে আসছি। সমস্ত বাটনাটা এখানে হয়ে গেছে। কড়াইতে বেশি করে তেল দিয়ে লবণ এবং হলুদ দিয়ে সমস্ত আলুগুলো ভেজে নেব। আজকে মাংসটাও একটু বেশি এনেছি, আলুটাও বেশি দিয়েছি, কারণ আমার কিছু বাড়িতে দেওয়ার আছে সেই কারণে। তোমাদেরকে তো এর আগে একটা ব্লগে বলেছিলাম, আমার যা আমাকে প্রসাদ পাঠিয়েছিল সেই টিফিন গাড়িটা ফাঁকা টিফিন গাড়ি দেবো না, সেই জন্যই কিন্তু মাংসটা নিয়ে এসেছি আজকে। তাড়াতাড়ি করে রান্নাটা করে আমি বাবানকে দিয়ে পাঠিয়ে দেবো সেই জন্য। তো প্রথমেই আলুটাকে ভেজে তুলে নিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। এইভাবে মাংস রান্না করলে না খেতে খুব স্বাদ হয়, বিশ্বাস করো। হঠাৎ করে যখন ঝোল আলুটা খাবে না, অনেক সময় চিকেনের ঝোল মনেই হবে না, মনে হবে কি মাটনের ঝোল দিয়ে খাচ্ছ। তারপরে সমস্ত চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ বেরেস্তার সাথে খুব সুন্দর করে ভেজে নিলাম, তার কারণ খুব সুন্দর একটা স্মেল হবে চিকেনটার মধ্যে। তারপরে বেটে রাখা মশলা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে, একদম কিন্তু শুকনো লঙ্কা ছাড়াই আজকে রান্নাটা করেছি। তো ভালো করে কষে নিয়ে এরপর দিয়ে দেবো উপর থেকে ভেজে রাখা আলুটা। এই গ্রেভির সাথে আলুটাকেও খুব সুন্দর করে দিয়ে কষে নিলে কি হয়, আলুটার ভিতরে গ্রেভিটা অনেকটাই সুন্দরভাবে ঢুকে যায়, আর খেতে খাওয়ার সময় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই বলতে বলতেই কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। টকবক করে ফুটে উঠলে উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আর তারপরে হচ্ছে দুপুরবেলায় ভাত করেছিলাম, উচ্ছে ভাজা এবং চিকেন করেছিলাম। আর রাত্রে ছিল হচ্ছে গরম গরম লুচি।
উচ্ছে ভাজাটা বাবান এখানে নেয়নি, বাবান কিন্তু বাঁধাকপি আর চিকেন দিয়েই খেয়েছে।
প্রথমেই বাবানকে ভাতটা বেড়ে দিয়ে দিলাম বাঁধাকপির তরকারি এবং চিকেনটা দিয়ে। আর বাবান নিয়ে খেয়ে নেওয়ার পরে আমি খাবো, যেহেতু আমার অনেক কাজ।